আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছে। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমাদের ফোনে দেখা যায় ব্যাটারি চার্জ খুব দ্রুত কনজিউম হয় এবং দেখা যায় মোবাইলটি আপনি ইউজ না করার কারণেও মোবাইলটি রেখে দিয়েছেন, অথচ কিছুক্ষণ পরে দেখলেন 80% চার্জে থেকে 60%-এ নেমে গিয়েছে। ব্যাপারটা কি? এবং দেখা যায় 100% চার্জ করে ফোনটি রেখে দিয়েছেন, আপনি কোনো ইন্টারনেট ব্রাউজ করেননি, কোনো কিছু ব্রাউজ করেননি, কোনো অ্যাপ ব্রাউজ করেননি, আপনার ফোনটি কেউ ধরেও নি, তারপর মোবাইলে চার্জ ড্রেন হচ্ছে, I mean চার্জটা কনজিউম হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কেন? আমাদের ফোনে ডিফল্টে গুগল ক্রোম ব্রাউজার একটি দেওয়া থাকে। আমরা ইনস্টল করতে না চাইলেও অ্যান্ড্রয়েড কোম্পানি আমাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ফোনে দিয়ে রাখে। এই গুগল ক্রোম ব্রাউজারটি এতটাই মারাত্মক যে ব্যাকগ্রাউন্ডে অন্যান্য অ্যাপের থেকে সবচেয়ে বেশি কনজিউম করে হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। তো গুগল ক্রোমের ব্রাউজার কিছু সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনি করে রাখলে আজকের পরে থেকে আপনার মোবাইল চার্জ ড্রেন হবে না এবং চার্জটি কনজিউম হবে না। চার্জটি কনজিউম না হয়, I mean চার্জটি যাতে শেষ না হয়, সেই বিষয়টা এখানে তুলে ধরার চেষ্টা করব। তো গুগল ক্রোমের কিছু অসাধারণ সেটিং আজকে নিয়ে এসেছি, যাতে আপনার ব্যাটারি হেলথও ভালো থাকে এবং আপনার ব্যাটারি চার্জ কীভাবে সেভ করবেন সেটাও দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটি বিগ থামস আপ লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনারা প্রথমে যে কাজটি করে নেবেন, অ্যান্ড্রয়েড প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর আপনার সার্চ বারে এখানে গুগল ক্রোম ব্রাউজারটি সার্চ করে ফাইন্ড আউট করে আনবেন। আনার পর এখানে আপনারা আপডেট করে দিবেন, কারণ আপডেটের ফলে অনেক সেটিংসেই দেখা যায় আসে না। তো অবশ্যই সর্বপ্রথম আপনার গুগল ক্রোম ব্রাউজারটি আপডেট করে নেবেন। আর যেহেতু এটা ডিফল্টেড ব্রাউজার, আপনি চাইলেও ফোন থেকে আনইনস্টল করতে পারবেন না। অ্যান্ড্রয়েড কোম্পানি এটা বুটওয়্যারের মাধ্যমে দিয়েই রাখে তারা। তো যাই হোক, আমি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। তো ব্রাউজারটি আসলে সবাই সর্বপ্রথম এরকম কিছু সেটিংস দেখাবে। তো এখানে আসার পর আপনারা দেখবেন এখানে 3 লাইন নামে একটি অপশন রয়েছে। তো প্রথম যে ট্রিক্স বা সেটিংসটি বলতে পারেন, 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন সেটিংস। এই সেটিংসটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন, আপনার গুগল ক্রোমে যাই সার্চ করুন না কেন সব কিছু কিন্তু সেভিং হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে আমি কোনো কিছু সার্চ করব না যেটা সেভ না থাকে, তাহলে এই সেভিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট এই অটো ডিলেটেড এখান থেকে 3 মাস বা 18 মাস বা 3 মাস পর অটোমেটিকলি এটা ডিলিট হয়ে যাবে, এটা অন করে দিবেন। এতে করে সুবিধা হবে কি, আপনার ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে ফাইলগুলোর যে সার্চের ফাইলগুলো রয়েছে সেগুলো থাকবে না এবং ব্যাটারি চার্জ খুব কম ব্যয় হবে। এখান থেকে আপনারা চলে আসবেন। আসার পর নিচে আরও একটি অপশন আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখুন সার্চ, পার্সোনালাইজেশন, জাস্ট এই জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটা এখানে অন থাকবে, আপনারা এটাকে এখনই অফ করে দিবেন। এটার মাধ্যমে আপনার গুগলের যত অ্যাড আছে আপনাকে ফোনে দেখাতে থাকে, তো যত ব্যাকগ্রাউন্ডে অ্যাড দেখাবে ততই তো চার্জ কনজিউম হবে, সেটাই তো বিষয়। তো এটাকে আপনারা অফ করে দিবেন, এই সেটিংসগুলোর মাধ্যমে এটা অফ করে দিবেন। এখন আমরা পরবর্তী সেটিংসটিতে চলে যাব। উপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি লাইন নামে আইকন রয়েছে, জাস্ট এই থ্রি লাইন আইকনে আপনারা ক্লিক করে দিবেন। আসার পর এখানে দেখতে পাবেন যে সেটিং অপশনটি রয়েছে, যে সেটিং অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিং অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে আপনার যে জিনিসটি সর্বপ্রথম যে কাজটি আপনাদের করতে হবে সেটা হচ্ছে এখানে দেখুন সাইট সেটিং রয়েছে। সাইট সেটিংয়ে আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন, নোটিফিকেশন, তো এমবেডেড কন্টেন্ট, মোটিভেশন, অনেকগুলো রয়েছে, বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো এখানে আস্ক ফার্স্ট হবে, আপনারা এখান থেকে এই কলাপস অল রিকোয়েস্ট করে দিবেন এবং উপর থেকে দেখবেন যে লোকেশনটা অফ আছে কিনা, এই লোকেশনটাকে অফ করে দিবেন। যখন আপনি এটা ব্লক করে দেবেন, এখানে যতগুলো সেটিংস রয়েছে এগুলো সবগুলোকে ক্লিক করে আপনারা একটা একটা করে ব্লক করে দিবেন। এতে করে দেখা যায় গুগল ব্যাকগ্রাউন্ডে যে আপনার কাজগুলো করে, আপনার কথা শুনতেছে এটার মাধ্যমে, এবং দেখা যায় ক্যামেরা আপনার ভিডিও নিচ্ছে, অথবা তারা সব কিছুই আপনার জাস্ট স্পাই করতেছে। তো স্পাই করার কারণে কিন্তু এটা অ্যাপটা রান করা থাকে, বিশেষ করে রান করা থাকে। একটি জরিপে দেখা গিয়েছে যে আমাদের মোবাইলে সবচেয়ে বেশি চার্জ ব্যয় হয় গুগল ক্রোম ব্রাউজারটির কারণে। হ্যাঁ, এটি একটি অথেন্টিক, এটি গুগল ক্রোমের কারণে সবচেয়ে বেশি চার্জ ব্যয় হয় আমাদের অন্যান্য অ্যাপে থেকে, যা তার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তো বাই the way এখান থেকে আরও একটু নিচে চলে আসবেন, আসার পর এগুলো ব্লক করে দিবেন। এখানে আসার পর এখানে গুরুত্বপূর্ণ একটি সেটিংস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে রয়েছে, না দুঃখিত, এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড সেন্সিটিভ, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে উপরে দেখেন যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড সিন্স, এই জিনিসটা ব্যাকগ্রাউন্ডে সিনক্রোনাইজ করতে থাকে এবং অ্যাপটি রান চলতে থাকে, রানিং হতে থাকে। তারপরে কী করবেন, এটাকে ক্লিক করে এখনই অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যাকগ্রাউন্ডে রান করতে পারবে না, প্লাস আপনার চার্জ ব্যয়ও হবে না। তারপরে আরও একটি নিচে যে পরবর্তী যে অপশনটি দেখাবো এটি রয়েছে নোটিফিকেশন। এই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আমাদের ব্যাটারি চার্জ কনজিউম হয়, এটাকে আপনারা এখানে থেকে বন্ধ করে দিবেন। দেন আপনারা পরবর্তী তারপরে যে সেটিংসটি রয়েছে এখানে থিম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই থিম অপশনটিতে আপনারা ক্লিক করবেন। That's it, থিমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেট দেখুন এখানে রয়েছে সিস্টেম ডিফল্ট, সিস্টেম ডিফল্টে না রেখে আপনার ডার্ক মোড করে দিবেন। তো ডার্ক মোড করে দিলে আপনারা জানেন যে আপনার মোবাইলের ব্যাটারি চার্জটি কনজিউম কম হয় এবং দেখা যায় চার্জটি কনজিউম কম করে এবং ব্যাটারি চার্জ কম ব্যয় হয়। ডার্ক মোডে আপনারা যখন এই গুগল ক্রোম ব্রাউজারটি রান করবেন তখন আপনি খুব সুন্দরভাবে এটা কিন্তু আপনারা চালাতে পারবেন। তো আমি আপাতত এখানে ডার্ক মোড থেকে হোয়াইট মোডে নিয়ে আসতেছি, যেহেতু এখানে আমার দেখতে সমস্যা হচ্ছে, তো আমি লাইট মোডে নিয়ে আসলাম। তো লাইট মোডে নিয়ে আসার পর আপনি এটা ডার্ক মোড অবশ্যই করে দিবেন। দেন এখানে আসার পর আরও একটি অপশন দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Google password manager, just Google password manager আপনারা ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে দেখা যায় আমরা গুগল ক্রোমে যত রকম সাইট ভিজিট করি বা আমাদের জিমেল অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট বা বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করি, তখন অটোমেটিকলি পাসওয়ার্ডটি ফুলফিল হয়ে থাকে। তখন এটা আমার এই ফোনটি যদি আমাদের বন্ধুদের হাতে যায়, তখন এই পাসওয়ার্ডটি কিন্তু তারা ফাইন্ড আউট করে নিতে পারে। এবং দেখা যায় আমি যদি এটাতে ক্লিক করি তাহলে এখানে পাসওয়ার্ডটি চলে আসবে। তারপর পাসওয়ার্ডটি এখানে শো করব না, শো করতে চাচ্ছি না। তো আপনারা এই জিনিসটি কি করবেন, এখানে ডিসমিস করে দিবেন এবং এই সেট আপটি অপশনটি থেকে আপনারা এটাকে অফার সেভ দেখুন, অফার টু সেভ পাসওয়ার্ড এবং এগুলোকে আপনারা অফ করে দিতে পারেন, কারণ এগুলো অফ করে দেওয়াটাই সবচেয়ে বেটার। এটার মাধ্যমে আপনার চার্জ দেখা যায় কম ড্রেন হবে এবং কম ব্যয় হবে। তো এখান থেকে আমি যতটুকু পেরেছি গুগল ক্রোম ব্রাউজারের যতগুলো সেটিংস রয়েছে, বিশেষ করে চার্জ যত পরিমাণে খায়, যাতে এখন থেকে আর চার্জ যাতে ব্যয় বেশি না হয়, ঠিক এই সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন, আজকের পর থেকে গ্যারান্টি দিচ্ছি আপনার মোবাইল ফোনের চার্জ আগে থেকে আরও বেটার থাকবে এবং অনেক লং টাইম ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি ইনফরমেশন ভিডিওটি ছিল। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।